Again, I, I will be the student of public university and age will not be factor.
বয়স কেবলই একটি সংখ্যা মাত্র। একান্ন বছর বয়সে রাকসু নির্বাচনের প্রার্থী হয়ে যেন সেই কথাই প্রমাণ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার মোর্শেদ খান। আসন্ন রাকসু নির্বাচনে প্রচার এবং প্রকাশনা পদের জন্য মনোনয়ন নিয়ে এসেছেন ব্যাপক আলোচনায়।
আমি একজন বিবাহিত শিক্ষার্থী, আমার পরিবারের স্ত্রী আছে এবং চারটি কন্যা সন্তান রয়েছে। এই চারটি কন্যা সন্তানের মধ্যে তিনটি বর্তমানে পড়াশোনারত আর একটা খুবই ছোট। তো বড় মেয়েটা ভাগ্যক্রমে আমি গত মাসে বিয়ে দিতে সক্ষম হয়েছি। মেয়ের জামাই population science and human resource ডিপার্টমেন্টে পড়াশোনা করে, আমার সেম ইয়ারে, অনার্স ফাইনাল ইয়ারে। এবং আমি শহীদ হবিবুর রহমান হলের একজন আবাসিক শিক্ষার্থী এবং আমার মেয়ের জামাই শহীদ জিয়াউর রহমান হলের একজন আবাসিক শিক্ষার্থী।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হাবিবুর রহমান হলে থাকেন চারটি কন্যা সন্তানের জনক শাহরিয়ার মোর্শেদ। জানান, তার একটি কন্যা একই বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং মেয়ে জামাই থাকেন জিয়া হলে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
তিন সেপ্টেম্বর দুপুর একটার দিকে মনোনয়নপত্র নিতে দেখা যায় এই প্রার্থীকে। মনোনয়ন উত্তোলন শেষে জানান, তিনি জয়ী হলে সাধারণ শিক্ষার্থীদের হয়ে কাজ করবেন। দু হাজার সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের শিক্ষার্থী ছিলেন শাহরিয়ার মোর্শেদ। পারিবারিক সমস্যার কারণে সে সময় চুকিয়ে দিতে হয় পড়াশোনার পাঠ।
আমি কোনো এক সময় উনিশশো নিরানব্বই দুই হাজার শিক্ষাবর্ষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী ছিলাম। তো পারিবারিক সমস্যার কারণে আমি অনার্স ফাইনাল পরীক্ষার আগের দিন সে পরীক্ষাটা না দিয়ে আমি বাড়ি চলে আসি।
এরপর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আবারও পড়াশোনা শুরু করে দু হাজার সতেরো সালে এসএসসি এবং দু হাজার বিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশ নেন। এরপর দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে পরীক্ষা দিয়ে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।